আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। এটা শুরু করার আগে কিছু কথা বলি। আমরা আপনাদের বাংলা সাজেশন দিয়েছিলাম, এটা থেকে শতভাগ প্রশ্ন কমন আসবে, আমরা এটাও বলছিলাম। আসলে পরীক্ষায় কিন্তু শতভাগ প্রশ্ন কমন আসছে, আপনারাও আমাদের কমেন্টে জানাইছেন এবং বলছিলেন ইংরেজি সাজেশন দেওয়ার জন্য। তো আজকে আমরা মূলত ইংরেজি সাজেশন নিয়েই আসছি। তার আগে আমরা একটা বিষয় আপনার গুরুত্বপূর্ণ বিষয় দেখাই দিতে চাই, সেটা হচ্ছে একটা letter আপনি সুন্দরভাবে কিভাবে লিখলে পরীক্ষায় আরও অনেক ভালো নাম্বার পেতে পারেন। আর এই লেটারটা লেখার জন্য আমরা একটা নিয়ম নিয়ে এসেছি। এই নিয়ম যদি কেউ একটা নিয়ম যদি কেউ ভালোভাবে পড়তে পারে, তার আর কোনো সমস্যা হবে না letter লিখতে। এই একটা নিয়মের মাধ্যমে সে তার সব letter কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা শুরু করি, এটা কিভাবে আপনি শুরু করবেন। এটা লেখার আগে আপনাকে প্রথমে ডেট দিতে হবে একটা, এইভাবে সুন্দরভাবে একটা ডেট দিবেন। তারপর একটা ঠিকানা দেওয়া আছে one hundred twenty one Mirpur Dhaka, মানে ঢাকার একটা স্থানের সম্পর্কে এখানে তথ্য দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা ঠিকানা, ঠিক আছে। তারপর এটা দেওয়ার পর আপনারা করবেন হচ্ছে my dear, my dear এ, এখানে বলেছি মাই ডিয়ারের পর যে এ নাম এ দেওয়া আছে, এটা হচ্ছে আপনি কার কাছে লিখছেন। আপনি যদি আপনার ফ্রেন্ডের কাছে লিখেন, এখানে আপনার ফ্রেন্ডের নাম লিখতে হবে, ঠিক আছে। তারপর আপনি এভাবে শুরু করবেন, thank you very much for your letter, তোমাকে ধন্যবাদ তোমার লেটারের জন্য। I think, আমি মনে করি, you are well by the grace of almighty Allah, আমি মনে করি তুমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো। I am also fine by the grace of Allah, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবার আপনারা এখানে শুরু করবেন it is fact that. এবার বিষয়টা হচ্ছে এই বিষয়টা যে এবার এটা দেওয়ার পর আপনি শুরু করবেন এখানে আপনি কি সম্পর্কে লিখতে চান। ধরেন আপনার সামনে তো english পরীক্ষা আছে, আপনি ধরেন আপনার ফ্রেন্ডের কাছে লিখলেন, সে বলো বলো তুমি আপনি জিজ্ঞেস করছেন আপনার তোমার ইংরেজি পরীক্ষা কেমন, প্রিপারেশন, এটা সম্পর্কে তুমি আমাকে বলো। এখন সে আপনাকে জানাবে তার ইংরেজি পরীক্ষার প্রিপারেশনটা কেমন। এখন এখানে আপনি তিন থেকে চারটা কি পাঁচটা সেন্টেন্স যদি সুন্দরভাবে লিখতে পারেন, তাহলে একটা সুন্দর letter হয়ে যায়। আপনি বলতে পারেন my preparation is so good, I have completed my my syllabus. এভাবে যদি সুন্দরভাবে তিন চারটা লিখতে পারেন সেন্টেন্স, তাহলে আপনার একটা সুন্দর letter তৈরি হয়ে যাবে। এটা এই সেন্টেন্স লেখার পর এখানে আমি বলে দিছি চিঠিতে যেই সম্পর্কে জানতে চাওয়া হবে সেই সম্পর্কে এখানে তিন থেকে চারটা কি পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। এটা লেখার পর আপনাকে এটা লিখতে হবে। এখানে বলা হয়েছে please let me know your reaction, দয়া করে তুমি তোমার প্রতিক্রিয়া আমাকে জানাও। মানে এটা পড়ার পর আপনি যে এখানে কয়েকটা সেন্টেন্স লিখছেন, এটা পড়ার পর তার প্রতিক্রিয়া আপনি জানতে চাচ্ছেন। তারপর আপনি লিখলেন write to me about your reaction, তোমার রিয়াকশন সম্পর্কে লিখো। টু অন this matter, এই বিষয়ের উপর অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। এইবার আপনি এখানে এবার শুরু করবেন, তারপর একটা ছোট একটা গ্যাপ দিয়ে তারপর এইভাবে শুরু করবেন ইয়োর্স লাভিংলি বা ফেইথফুলি। এইবার এখানে যে বি দেওয়া আছে না, আপনি যে লিখছেন এখানে যে লিখছে তার নাম দিতে হবে। ধরেন আমি লিখছি সেজন্য আমার নাম দিতে হবে, ঠিক আছে। আর আমি যেহেতু আমার বন্ধুর কাছে লিখছি সেজন্য এই এর জায়গায় আমার বন্ধুর নাম দিতে হবে, ঠিক আছে। আর এখানে আপনি করবেন কি, এখানে এইভাবে খামটা আঁকায় ফেলবেন, এখানে স্ট্যাম্প দিতে হবে, এখানে ফ্রম, এই ফ্রমে আপনার সম্পর্কে, আর টুতে হচ্ছে আপনি কার কাছে পাঠাচ্ছেন তার সম্পর্কে। এখানে আপনার সম্পর্কে খালি নেম আর ভিলেজ দিলে হয়ে যায়, আর যার সম্পর্কে আপনি যার কাছে পাঠাতে চাচ্ছেন তার সম্পর্কে একটু একটু ইনফরমেশন একটু বেশি দেওয়া লাগে। আপনি এই তিনটা দিলেই হবে, নেম, ভিলেজ আর পোস্ট। এই সুন্দরভাবে যদি আপনি দিতে পারেন আপনি লেটারে সুন্দর একটা মার্ক পাবেন, ঠিক আছে? আর যারা এসএসসি পরীক্ষা দিবেন তারা যদি এইভাবে এটা যদি ফলো করতে পারেন তারা একটা সুন্দর মার্ক হবে। এরপরে আমরা আরেকটা বিষয় নিয়ে আসছি। এই পৃথিবীতে যত letter আছে সব letter আপনি একটা নিয়মে সুন্দরভাবে লিখতে পারবেন, যদি এটা যদি আয়ত্তে আনতে পারেন আপনি, ঠিক আছে? এটা করবেন। আর আরেকটা হচ্ছে পরবর্তী ক্লাসে দেখা হবে একটা নিয়মে, একটা নিয়মে কিভাবে আপনি সুন্দরভাবে একটা ডায়লগ লিখতে পারেন, আমরা ওইটা নিয়ে হাজির হব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।